আজকে ব্র্যান্ড বাজার থেকে একটি 43 inch Sony Bravia smart টিভির একটি আনবক্সিং রিভিউ দেখাবো। এই টিভিটি 2017 সালের মডেল, মডেল নাম্বারটা W750E। এই চমৎকার দেখতে এই 43 ইঞ্চ স্মার্ট টিভিটি কিন্তু 100% আপনার মেড ইন মালয়েশিয়া হবে এবং টেকনোলজি হবে জাপান। এবং এই টিভিটি কিন্তু ব্র্যান্ড বাজার শপে আপনি এসে দেখে নিতে পারবেন, অথবা ব্র্যান্ড বাজারের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনি ক্লিক করে ঘরে বসেও কিন্তু আপনি এই টিভিটি কিনতে পারেন বাই নাও অপশনে ক্লিক করে। এবং এই টিভিটি বিশেষত্ব হচ্ছে এই টিভিটি কিন্তু এক্স রিয়েলিটি প্রো টেকনোলজির সাথে ডিসপ্লে কিন্তু ট্রিমুলিয়াস ডিসপ্লে, মানে 4K টিভির মতো রেজুলেশন আপনি পাচ্ছেন। এবং 4K টিভির যে রেজুলেশন দেওয়া রয়েছে তার পূর্ণাঙ্গটাই কিন্তু আপনি এখানে পাচ্ছেন, যেহেতু টেকনোলজি হবে ট্রিমুলিয়াস ডিসপ্লে। আমরা একটু আনবক্সিং রিভিউতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে এই বেস্ট কোয়ালিটির সনি টিভিতে আপনি কি কি জিনিস পাবেন। মোবাইল আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, আপনার অ্যাডাপ্টার এবং পাওয়ার কর্ড স্ট্রিপ রয়েছে সাথে। এবং আরেকটি জিনিস মনে রাখবেন, এটি কিন্তু খুবই চমৎকার দেখতে একটি এলইডি টিভি, তার সাথে একটি নেটফ্লিক্স সমৃদ্ধ একটি রিমোট কিন্তু রয়েছে, কিন্তু এর সাথে নেটফ্লিক্স বাটন এবং ইউটিউব বাটন রয়েছে। একটু আপনি আপডেটেশন আছে, যাতে ইউটিউব চালানোর জন্য আপনাকে কোনো বাটন আর জাস্ট বাটন প্রেস করেই কিন্তু আপনি ইউটিউব চালাতে পারবেন, এরকম একটি বাটন সেখানে দেওয়া আছে। এর সাথে কিন্তু আরো একটি অপশন কিন্তু আপনি পাচ্ছেন, এটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি যে 43 ইঞ্চি এই টিভিটির সাথে কিন্তু আপনি চমৎকার একটি স্ট্যান্ড পাচ্ছেন এবং স্ট্যান্ডের সাথে কিন্তু স্ক্রু দেওয়া আছে। অনেকে স্ক্রু খুঁজে পান না ডেস্কটপ স্ট্যান্ডের জন্য, কিন্তু এর সাথে কিন্তু কোনো ওয়াল মাউন্ট কিট দেওয়া থাকে না। এটা কিন্তু অনেকেই জানে না, অনেকেই ভুল জানে এটা। তো আমরা আসলে ডেস্কটপে স্ট্যান্ড দেখালাম। এখন সেই চমৎকার লুকসের সেই সনি টিভিটি আমরা দেখাবো। তো আপনি বক্সটা আমরা একটা আনবক্সিং দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই টিভিটির কিন্তু এক্স রিয়েলিটি প্রো এবং সাথে ট্রিমুলিয়াস ডিসপ্লে। ট্রিমুলিয়াস ডিসপ্লে কিন্তু আসলে 4K টিভির টেকনোলজির নাম। আসলে এখন এই টিভিগুলোতে আস্তে আস্তে এই নতুন সিরিজে কিন্তু তাই আপনার ছিল। আমরা সাথে কিন্তু আপনাকে টিভিটির ব্যাক সাইড আমরা একটু দেখাবো। আগে একটু টিভিটার নিচে রাখলে আমরা ব্যাক সাইডে একটু অংশ দেখব। আপনি উপর থেকে দেখে নিন কোথায় কি ধরনের স্টিকার থাকে। এই 43 inch W750E এবং কর্নায় ছোট্ট করে কিন্তু একটি স্টিকার দেওয়া আছে এবং মডেল নাম্বার সেখানে মেনশন করা আছে এবং খুবই চমৎকার দেখতে। এখানে কিন্তু অন অফ বাটন রয়েছে এবং সাউন্ড কমানো বাড়ানোর সিস্টেমও রয়েছে যদি কোনো কারণে রিমোট আপনি হারিয়ে ফেলেন। এইখানে আপনার মেড কোন দেশ সেটা সেরকম একটু স্টিকারে লেখা থাকে এবং কিছু সিরিয়াল কোড বাটন এগুলো কিন্তু দেওয়া আছে। তার পাশে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার খুবই চমৎকার ইউএসবি পোর্ট এবং দুইটি ইউএসবি, দুইটি এইচডিএমআই পোর্ট এখানে দেওয়া আছে। আপনার যদি আপনি হেডফোন ইউজ করতে চান তাহলে অংশ ইউজ করতে পারেন এবং রেগুলার ডিশের লাইন কিন্তু এখানে দেওয়া আছে, যেটাকে আমরা অ্যানালগ লাইন বলে থাকি। ভিডিওর জন্য দেওয়া আছে এই অংশগুলোর সাথে কিন্তু আপনার ল্যান্ড পোর্ট আমাদের দেখতে পাচ্ছি, যেটাকে বলা হয় ল্যান্ড পোর্ট, মানে যদি ইথারনেট পোর্ট যেটা আছে, যেটাকে বলা হয় যে এই যদি আপনি ব্রডব্যান্ড লাইন ডিরেক্ট অ্যাক্সেস করতে চান তাহলে কিন্তু এই লাইনটি ইউজ করতে হবে আপনাকে। ওভারঅল সব দিক থেকে এই টিভিটি খুবই চমৎকার, খুব নাইস ফিনিশিং এবং 100% মেড ইন মালয়েশিয়া। এই একদম স্লিম এলইডি টিভিটি কিন্তু আপনি বাসা অফিসের জন্য চয়েস করতেই পারেন। আমরা একটু টিভিটার থিকনেস সম্বন্ধে একটু দেখাবো। এবং সনির এই টিভিটি কিন্তু বর্তমানে বেশ জনপ্রিয় একটি এলইডি টিভি এবং এর টেকনোলজি নিয়ে কিন্তু আমরা আগেই কথা বলেছি আপনাদেরকে। টেকনোলজি কিন্তু ডিসপ্লে টেকনোলজি কিন্তু ট্রিমুলিয়াস ডিসপ্লে এবং আপনি ব্র্যান্ড বাজার শপের থেকে কিন্তু এই প্রোডাক্টটি দেখে নিতে পারবেন। আমরা একটু টিভিটা অন করব, একটু ডিফারেন্ট রয়েছে। আপনি যদি আগে টিভিটি দেখতে চান যে R352D টিভিটি কিন্তু ছিল, এই টিভিটি ছিল 43 ইঞ্চি R352D, এর থেকে কিন্তু এই টিভিটি একটু লুকস ডিফারেন্ট রয়েছে, খুব একটা না, তবে টেকনোলজি কিন্তু ডিফারেন্ট। এই টিভিটি ছিল কিন্তু শুধু এক্স রিয়েলিটি প্রো টেকনোলজিতে, আর এই টিভিটি কিন্তু ট্রিমুলিয়াস ডিসপ্লে টেকনোলজি রয়েছে। এই টিভিটির সাথে যদি আপনি একটু টেকনিক্যাল ব্যাখ্যায় যাই আমরা, এই টিভিতে আপনি তিনভাবে ইন্টারনেট কানেকশন করতে পারবেন। ইথারনেট পোর্ট দেওয়া আছে, ওয়াইফাই বিল্ট ইন আছে এবং সাথে কিন্তু আপনি মোবাইল ফোন হটস্পটে রিসিভ করবে, অল শেয়ার অপশন রয়েছে এবং ইউএসবি পোর্ট দুইটি, এই এইচডিএমআই পোর্ট রয়েছে দুইটি। এবং এই টিভিটি বর্তমানে খুবই জনপ্রিয়। এর সাথে সাউন্ডের টেকনোলজি রয়েছে, 10 ওয়াটের দুইটি স্পিকার রয়েছে, আপনি সহজে দেখে নিতে পারবেন। এই 10 ওয়াটের দুইটি স্পিকার থাকাতে সাউন্ড কোয়ান্টিটি এবং কোয়ালিটি কিন্তু খুব ভালো এবং সাউন্ড টেকনোলজি কিন্তু হবে বক্স রিফ্লেক্স সাউন্ডের টেকনোলজি দেওয়া আছে। এবং এই টিভিটি কিন্তু 2017 সালের Sony Bravia স্মার্ট TV এবং আপনি কিন্তু ব্র্যান্ড বাজার শপে থেকে এসে দেখে নিতে পারবেন। এবং প্রাইস জানার জন্য কিন্তু ওয়েবসাইটে ভিজিট করতে হবে, যেহেতু প্রাইস অনেক সময় দাম কমে বাড়ে, তাই প্রাইস নিয়ে আমরা খুব একটা কথা বলতে চাই না। আমরা কথা বলতে চাই অ্যাসুরেন্স নিয়ে, যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এই টিভিতে। ব্র্যান্ড বাজার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে, 5 বছরের সার্ভিস Warranty দেবে এবং সাথে কিন্তু আপনি পাচ্ছেন বেস্ট সার্ভিস। আপনি আরেকটি ব্যাপার আমরা সবসময় বলতে চাই যে এবং ব্র্যান্ড বাজার কিন্তু আপনাকে সবসময় বেস্ট কোয়ালিটির পণ্য দেওয়ার চেষ্টা করে। বাজারে কিন্তু নকল টিভি আছে, সাথে কিন্তু রয়েছে ডট পিক্সেল সম্পূর্ণ টিভি, এটাকে প্যানেল বলা হয়। প্যানেলে ডট পিক্সেল থাকলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এটি বোঝার জন্য কিন্তু আপনাকে সময় দিতে হবে মিনিমাম 6 মাস। তা সেই ক্ষেত্রে আপনি অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ টিভি কিনবেন এবং 100% অরিজিনাল টিভি কিনবেন। আমরা একটু টিভির প্রোগ্রামে যাই, কি কি ধরনের অ্যাপস দেওয়া আছে এখানে, অ্যাপসগুলো ডাউনলোড করতে হবে। যেহেতু নতুন টিভি, আমরা অ্যাপসগুলো ডাউনলোড করব। আর পাশাপাশি প্রোগ্রাম লিস্ট এখানে রাখতে পারবেন আপনি। একদম নতুন টিভি হওয়াতে প্রোগ্রামগুলো এখনো সেট করা নাই। আমরা সেটিংসে যাই একটু দেখতে পারি। সেটিংসের দিক থেকে আগের মতো সবই আছে, চ্যানেল সেটিং এভরিথিং সিমিলার। তবে বেস্ট কোয়ালিটির এই সনি ব্রাভিয়া টিভিতে কিন্তু আপনি ব্র্যান্ড বাজারে যে শপের অ্যাড্রেসটি, house number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পিছনে রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দুই তালাতে ব্র্যান্ড বাজারের কিন্তু একটি আউটলেট রয়েছে। এখান থেকে এসে দেখে নিতে পারবেন, অথবা ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে ফোন করুন 01619550030 অথবা 01618028590 অথবা 01711 01799922317 নাম্বারে ফোন দিয়ে ঘরে বসেও কিন্তু এই সনি ব্রাভিয়া টিভি আপনি কিনতে পারবেন। এর পাশাপাশি কিন্তু ব্র্যান্ড বাজার শপে অন্যান্য পণ্য রয়েছে, যেমন সনির অন্যান্য, স্যামসাং এর অন্যান্য মডেল এবং ভিএসি সহ আদার চাইনিজ ব্র্যান্ডের এসি রয়েছে, জেনারেল ব্র্যান্ডের এসি রয়েছে, যেগুলো 100% made in Thailand. Portable SEO কিন্তু ব্র্যান্ড বাজার শপে অ্যাভেলেবল। এছাড়া ডিপ ফ্রিজার রয়েছে কিছু, বা চেস্ট ফ্রিজার রয়েছে, যেমন গ্রি ব্র্যান্ডের রয়েছে, শার্প ব্র্যান্ডের এবং এলজি ব্র্যান্ডের চেস্ট ফ্রিজার কিন্তু ব্র্যান্ড বাজার শপে অ্যাভেলেবল পাবেন। সাথে প্যানাসনিক এবং এলজি ও জেনারেল ডাইকিন ব্র্যান্ডের কিন্তু আপনি এসি পাচ্ছেন ব্র্যান্ড বাজার শপে। আর যে কোনো পণ্যের জন্য ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে ভিজিট করুন www.brandbrandbazaarbd.com। এই ওয়েবসাইটে ভিজিট করে ঘরে বসেও কিন্তু আপনি যে কোনো পণ্য দেখে কিনতে পারবেন।